চোখ ধাঁধানো নো লুক শট মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাটে। একের পর এক মারকুটে শটে বল পাঠালেন সীমানার ওপারে। ওদিকে জাতীয় দলে জায়গা ধরে রাখতে মরিয়া নাঈম শেখ। বৃষ্টির বাধায় ম্যাচ পণ্ড হলেও অনুশীলনে মনোযোগী এই ওপেনার। বিশেষ প্র্যাকটিস বলে নকিং, এরপর কনক্রিটের স্ল্যাবে পড়ে আসা বলে দিলেন কঠিন পরীক্ষা। সাইফ হাসানকেও অনুশীলন করতে দেখা গেল ভারী ট্রেনিং বলের বিপরীতে। বৃষ্টি বাগড়া দিলেও অনুশীলন থামালেন না এই ব্যাটার। চট্টগ্রামে চলছে বাংলাদেশ টাইগার্স ও বাংলাদেশ হাই পারফরমেন্স ইউনিটের মধ্যকার তিন ম্যাচের T20 সিরিজ, যেখানে প্রথম ম্যাচে জেতে হাই পারফরমেন্স ইউনিট, কিন্তু দ্বিতীয় ম্যাচ মাঠে গড়ানো নিয়েই যত বিড়ম্বনা। শুক্রবার দ্বিতীয় T20 শুরু হতে না হতেই বৃষ্টির বাধা। শনিবার রিজার্ভ ডেতেও আবহাওয়া ছিল না অনুকূলে। এমন পরিস্থিতিতে আফিফ হাসান মাহমুদ সহ অনেক ক্রিকেটারই নেমে পড়েন ফুটবল খেলতে। আবার অঙ্কন, নাইম, সাইফদের মতো ব্যাটাররা চলে যান নেটে। Wicket keeper batter Mahidul Islam Ankon বরাবরই ঝড়ো ব্যাটিংয়ে পারদর্শী। প্র্যাকটিস সেশনেও পাওয়ার হিটিংয়েই তার যত মনোযোগ। কনক্রিটের স্ল্যাবে পড়ে আসা বাউন্সারে একের পর এক বল পাঠালেন সীমানার ওপারে। এই মারকুটে ব্যাটার বিশেষ নজর কাড়েন দুর্দান্ত সব নো লুক শট খেলে। কনক্রিটের স্ল্যাবে ব্যাটিং অনুশীলন করতে দেখা যায় নাইম শেখকেও। বাউন্সার সামাল দেওয়ার অনুশীলন করেন এই ওপেনার। শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে সুযোগ পেয়েও দলে জায়গা পাকা করতে পারেননি নাইম, তবে তিনি এখনও হাল ছাড়েননি। ঠিকই কঠোর পরিশ্রমে দলকে সেরাটা দিতে মরিয়া। এদিন সাধারণ ক্রিকেট বলের তুলনায় ভারী বলে অনুশীলন করতে দেখা যায় নাইম শেখ ও সাইফ হাসানকে। প্রায়ই এই ধরনের বলে অনুশীলন করতে দেখা যায় ব্যাটারদের। এমন অনুশীলনে টাইমিং, হ্যান্ড I coordination এবং শট সিলেকশনের দক্ষতা বাড়ে। ভারী বলের সাথে কাজ করা খেলোয়াড়দের মানসিকভাবে শক্তিশালী করে। এটা তাদের চ্যালেঞ্জিং পরিস্থিতিতে মানিয়ে নিতেও শেখায়। এদিকে ম্যাচের পর অনুশীলনেও দেয় বৃষ্টি হানা। বৃষ্টির মাঝেই খানিকটা সময় ব্যাটিং অনুশীলন করেন সাইফ। নাইম অবশ্য চলে যান ড্রেসিং রুমের দিকে।